নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। TAPASI COOKING VIOG থেকে সবাইকে স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি, দেখতে থাকুন, ফলো করুন। কড়াতে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নিব লাল লাল করে। মাছগুলো একটু উল্টে দিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিব। এইভাবে সব মাছগুলো ভেজে নেব। গোটা গরম মশলা, তেজপাতা, রসুন বাটা দিয়ে দেব। বেটে রাখা পেঁয়াজ দিয়ে দিব। আদা বাটা দিয়ে দিব। মটরশুঁটিগুলোও দিয়ে দিব। এই রেসিপিটার জন্য টমেটো কুচি একটু বেশি লাগে, তাই আমি টমেটো কুচি দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো আমি নিয়েছি একসঙ্গে, একটু জল দিয়ে গুলে নিব। কষানো মশলাতে দিয়ে দেব। কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। লবণ দিয়ে দিব, স্বাদ মতন চিনি। এবারে ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে দেখব তরকারিটা হয়েছে কিনা। এবারে হয়ে এসছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। ধনে পাতাও দিয়ে দিব। তরকারিটা হয়ে গেছে, এবারে ঢেলে নেব তরকারিটা।